বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এবং বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের আবক্ষ মূর্তি স্থাপন হলো মাথাভাঙ্গায়। এদিন মাথাভাঙ্গা কালচারাল সোসাইটির পক্ষ থেকে এই দুই আবক্ষ মূর্তি স্থাপন করা হয় মাথাভাঙ্গা মেলার মাঠ সংলগ্ন এলাকায়। মাথাভাঙ্গা কালচারাল সোসাইটির পক্ষ থেকে প্রতি বছর রবীন্দ্র নজরুল জয়ন্তী উদযাপন করা হয়ে থাকলেও এবার উৎসব উদযাপনের পাশাপাশি এই দুই কবির মূর্তি স্থাপন করা হয়। এদিন এই মূর্তির আবরণ উন্মোচন করেন মাথাভাঙ্গা মহকুমা পুলিশ আধিকারিক সমরেন হালদার ও মাথাভাঙ্গা পৌরসভার চেয়ারম্যান লক্ষ্যপতি প্রামাণিক। এছাড়া উপস্থিত ছিলেন মাথাভাঙ্গা থানার আইসি হেমন্ত শর্মা, মাথাভাঙ্গা এক পঞ্চায়েত সমিতির সভাপতি রাজবুল হাসান সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা। সংস্থার সভাপতি আলিজার রহমান বলেন, রবীন্দ্র নজরুল জয়ন্তী উদযাপন উপলক্ষে রবীন্দ্রনাথ ঠাকুর এবং নজরুল ইসলামের মূর্তি উন্মোচন করা হলো এবং সেই সাথে মাথাভাঙ্গা পৌর উদ্যানের মুক্ত মঞ্চে 2 দিন ব্যাপী নানা সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে।
বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে দিয়ে। আজকে যে বিষয়টার উপরে আজকে অনুষ্ঠান হচ্ছে, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, বিদ্রোহী কবি নজরুল ইসলাম, ওনাদের যে আমাদের মধ্যে প্রতি মুহূর্তে বেঁচে থাকে, তাদের কাজের মাধ্যমে বেঁচে আছেন, তারা প্রতি মুহূর্তে আমাদের কাছে সেটা প্রমাণ হয়। ওনাদের যা কাজ, ওনারা যা করে গেছেন, সেটা নিয়ে কোনো প্রশ্ন তো করা যাবে না। এবং আমি নিজে ব্যক্তিগতভাবে মনে করি, ওনাদের কাজ কোনো ব্যক্তি যদি মন দিয়ে শেষ করতে চায়, আশা করি তার জীবন যতদিন বেঁচে থাকবেন শেষ করতে পারবে কিনা।
কর্মসূচি হচ্ছে মাথাভাঙা কালচারাল সোসাইটির পক্ষ থেকে দীর্ঘদিন ধরে আমরা সম্প্রীতির লক্ষ্যে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এবং বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের তাদের যে চিন্তাধারা, তাদের যে আদর্শ, সেই আদর্শ মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমরা কালচারাল সোসাইটির পক্ষ থেকে প্রত্যেকবারে আমরা এই মহতী অনুষ্ঠানের আয়োজন করে থাকি। এবারও আয়োজন করেছি। এবারে বাড়তি আমাদের এখানে আমরা দুজনের প্রতিকৃতি একসঙ্গেই আমরা স্থাপন করেছি। আমাদের এই মহতী কর্মসূচিকে মাথাভাঙা পৌরসভা যথেষ্টভাবে সহযোগিতা করছেন এবং মাথাভাঙার আপামর মানুষ, পুলিশ প্রশাসন থেকে শুরু করে সর্বক্ষেত্রের মানুষ আমাদের এই মহতী অনুষ্ঠানকে যেমন সফল করবার জন্য তাদের সদর্থক আমাদের উপর যে তাদের আশীর্বাদ সেটা বর্ষিত হচ্ছে। এবং সর্বোপরি এবং সঙ্গীতপ্রেমী যারা, মাথাভাঙার কালচারাল প্রেমী এবং সঙ্গীতপ্রেমী সমস্ত মানুষ, শিক্ষা জগতের সমস্ত মানুষ, সাহিত্যিক থেকে শুরু করে মায়েরা, বোনেরা এবং কালচারাল প্রেমী সর্বস্তরের মানুষ আমাদেরকে সহযোগিতা করে আজকে এমন একটা অনুষ্ঠানের উপহার দিয়ে দিচ্ছেন এবং বিগত দিন থেকে আমাদের পাশে থেকে আজকে এত দূরে নিয়ে এসেছেন এই যে কর্মসূচি, আমরা কৃতজ্ঞ তাদের কাছে। তারা ঈশ্বরের কাছে প্রার্থনা করি তাদের ঈশ্বর মঙ্গল করুক, তারা ভালো থাকুক, সুস্থ থাকুক। বিশেষ করে আমাদের এই সোসাইটিতে সমস্ত সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা এখানে এই সোসাইটির সদস্য, তারাও আমাদের সঙ্গে যুক্ত। তাদেরও মঙ্গল হোক, ঈশ্বর তাদের মঙ্গল করুক। আগামী দিন সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এই প্রত্যাশা কামনা করে আমাদের আজকের এই প্রথম দিনের প্রথম পর্বের অনুষ্ঠান সমাপ্তি করে দ্বিতীয় পর্বের প্রতিযোগিতামূলক অনুষ্ঠান আজ এবং কাল শুরু হচ্ছে।